বাংলা নতুন বছর 1432-এর প্রথম সূর্যোদয়। নতুন বছর বরণে রমনার বটমূলে চলছে মূল আয়োজন। সেখানে আছেন আমাদের সহকর্মী ফারহানা ন্যান্সি। যাচ্ছি ন্যান্সির কাছে। ন্যান্সি, আপনাকে আবারও শুভ নববর্ষ জানাতে চাই। সকাল থেকেই কিন্তু ভোর থেকে আপনি আমাদেরকে খবরাখবর জানাচ্ছেন। এখন কি আয়োজন চলছে, কি ধরনের পরিবেশনা চলছে আমাদের জানাবেন।
একটু জানাতে চাই যে আমি সকাল থেকে যেমনটা জানাচ্ছিলাম যে আয়োজনগুলো দেখছেন একেবারেই কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, একেবারেই ঠাঁই নেই বলা যায়। সব মানুষ আসলে এসে যেন রমনা বটমূলে মিলেছে নববর্ষকে উদযাপন করার জন্য, নতুন বর্ষকে উদযাপন করার জন্য। একটু জানিয়ে রাখি, ভোর 6:15 থেকেই এই যে ছায়ানটের আয়োজন, সে রমনা বটমূলের ছায়াতলে সেই আয়োজন শুরু হয়েছে। তাদের এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে। আসলে এই গানের সুরে সুরে নববর্ষকে উদযাপন করার এই উপলক্ষ কিন্তু ছায়ানটই এনে দেয়। ছায়ানট রাজধানীবাসীর জন্য এই সুযোগ করে দেয়। ভোরের আলো ফোটার সাথে সাথে তারা যে ভৈরবী রাগালাপ, সেই আলাপের মাধ্যমে তাদের আয়োজন শুরু করেছে। এমনিভাবে 24টি আয়োজন একে একে পরিবেশন করে যাচ্ছে এবং শেষের পর্যায়ে বলা যায় আর দু একটি পরিবেশনা রয়েছে, আবৃত্তি হয়েছে এখানে বাদ্যযন্ত্রের সাথে। যেই আয়োজনগুলো আসলে খুব মনোমুগ্ধভাবে দর্শকরা যারা আছেন এখানে এসেছেন, যে বাঙালিরা, তারা প্রাণ মনোমুগ্ধভাবে উপভোগ করছেন। তাদের সাথে কথা বলেছিলাম, তারা বলেছেন যে এই উৎসবটাতে আসলে প্রাণের টানেই আসে। বাঙালির যে ঐতিহ্য, বাঙালির যে প্রাণের টান রয়েছে, সংস্কৃতির যে শেকড়, সেই শেকড়ের টানেই কিন্তু এই উৎসবগুলোতে তারা হাজির হয়। একটু জানাতে চাই যে ভোরের আলো ফোটার সাথে সাথে এখানে একটা স্নিগ্ধ আবহের মাধ্যমে কিন্তু প্রকৃতির সাথে যেন গানে গানে মিলে গেছে সব বাঙালি। লাল সাদা শাড়িতে এবং লাল পাঞ্জাবিতে যারা ছিল তারা আয়োজনকে উপভোগ করার জন্য একটার পর একটা পরিবেশন করে যাচ্ছে। গান, একক সঙ্গীত যেমন রয়েছে, সম্মিলিত সঙ্গীতও রয়েছে। এবং 1432কে বরণ করে নিতে বাঙালি কিন্তু রয়েছে এবং তারা কামনা করেন যে পুরাতন সব যে অশুভ রয়েছে সেই অশুভ সব পেছনে ফেলে বাংলাদেশ নতুন দিগন্ত পানে এগিয়ে যাবে এবং সেই প্রত্যয়ের কিন্তু আহ্বান জানানো হয়েছে সুরের বাণীতে। সুরের বাণীতে তারা কিন্তু এই একটার পর একটা গান, সেই গানগুলোতে আসলে যে বাঙালির শত বছরের ইতিহাস, শত বছরের সংস্কৃতির যে ধারা রয়েছে, সেই ধারাকে বজায় রেখে তারা এই পরিবেশনা উপভোগ করছেন।
আমরা একটু যেই মঞ্চে যেই পরিবেশনা চলছে সেটা একটু উপভোগ করতে চাই।
ধর্মের নামে, গোত্রের নামে ওরা আমাকেই হত্যা করে বারবার। প্যালেস্টাইন, ভিয়েতনাম, ইয়েমেন, সিরিয়া কি মায়ানমার, আমার পেছনে উদ্যত।
ন্যান্সি, আপনার মাধ্যমে দেখছিলাম রমনা বটমূলে কিন্তু একের পর এক পরিবেশনা হচ্ছে এবং আপনি জানাচ্ছিলেন যে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, সবাই বর্ষবরণ করতে চলে এসছে, আমরাও তাই দেখতে পাচ্ছি।